নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে 1.5 কাপ ময়দা। আজকে ময়দা দিয়ে লাচ্ছা খাজা বানাবো। লাচ্ছা পরোটা তো খেয়েছেন, লাচ্ছা খাজা খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ময়দাটা বাড়িয়ে নিতে পারেন। ভালো করে লবণটা মেশানো হয়ে গেছে। এবারে এখানে আমি 2 টেবিল স্পুন ঘি নিয়েছি, দিয়ে দিলাম। আমি ঘি দিয়েছি, আপনারা রিফাইন অয়েল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার এটাকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এটা মাখা হয়ে গেছে ঘিয়ের সাথে ময়দাটাকে। এবার দেখে নেব এটা মুঠো হচ্ছে কি না। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মুঠো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে, নর্মাল জল দিয়ে এটাকে একটা শক্ত, মোটামুটি শক্ত ডোতে পরিণত করে নিতে হবে। ডোটা মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এটাকে রেস্টে রেখে দেবো, ততক্ষণে একটা চিনির শিরা তৈরি করে নেব। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে 1/3 কাপের মতন চিনি নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি, মুখটাকে ফাটিয়ে দিয়েছি। আর ওই কাপেরই আমি 1/3 কাপ জল দেব। একটা হালকা চটচটে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে দেখাচ্ছি, এটা এই যে চটচটে হয়ে গেছে, হালকা চটচটে হলেই হবে। চিনি শিরাটা হালকা চটচটে হয়ে গেছে, এর থেকে বেশি করব না। এটা ঠান্ডা হলে আর একটু বসে যাবে। এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ডোটা থেকে লেচি কেটে নেব, একটু ভালো করে মেখে নেব।
মোট আমার 5টা হয়েছে। এবার একটা লেচি নিয়ে নেব। এখানে 2 চামচ ময়দা নিয়েছি আর রিফাইন অয়েল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে একটা লেচি নিয়ে নেব, দিয়ে বেলে নেব। কিছুই লাগবে না, এমনি বেলা হয়ে যাবে, যেহেতু এটা শক্ত করে বেলেছি আর রেস্টে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। বেলে নিয়েছি। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এর উপরে সামান্য দিয়ে দেবো, বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার হাত দিয়ে বুলিয়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব সরু সরু করে। এইভাবে সমস্তটা কেটে নেব। সমস্তটা কেটে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে গুটিয়ে নেব এইভাবে। সমস্তটা গুটিয়ে নিয়েছি। এবার এটাকে একটু হাত দিয়ে লম্বা করে নেব আর এইভাবে রাউন্ড করে নেব। আর নিচেরটা, এই যে শেষের প্রান্তটা নিচে এইভাবে চেপে দেবো যাতে খুলে না যায়। আর হাত দিয়ে একটু প্রেস করে দেবো, বেলারও দরকার নেই। এইভাবে প্রত্যেকটাকে এইভাবে রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত লাচ্ছা খাজা রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তেলটা বসিয়ে দিয়েছি, আর দেখে নিতে হবে যে হাত দেওয়া যাচ্ছে তেলটা, সেইভাবেই গরম করে নিতে হবে। বেশি তেল গরম করা যাবে না, একদম লো ফ্লেমে খাজাগুলোকে ভেজে নিতে হবে। এবার এক একটা করে ছেড়ে দেব।
এটা সময় ধরে করতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। এটা সময় ধরে করতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। এগুলোকে একটু এইভাবে নাড়িয়ে নেব। এবার এগুলোকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রেডি হচ্ছে, আর লেয়ারগুলো ঠিক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। পুরোপুরিভাবে ভাজা হলে এগুলো আরও ছেড়ে যাবে। লাচ্ছা খাজাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর চিনির রসে দেব। এবার খাজাগুলোকে চিনির রসে এইভাবে ডুবিয়ে তুলে নেব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এর যে মচমচে ভাবটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। এইভাবে তুলে নিয়ে রসটাকে ঝারিয়ে নিয়ে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা খাজাকে এইভাবে তুলে নেব। এক্সট্রা যে রস আছে সেটাকে ঝরিয়ে নেব। এবার এই খাজাগুলোকে একটি প্লেটে সার্ভ করে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবারে এর উপরে আমি একটু কিছু কাজু বাদাম, আমন্ড দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। প্রত্যেকটার উপরে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাচ্ছা খাজা। লাচ্ছা পরোটা খেয়েছেন, লাচ্ছা খাজা খেয়েছেন কি না খেয়ে থাকলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। তার আগে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে।